চিতই পিঠা বানানো যেন পানির মতো সহজ। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. আজ শেয়ার করছি মজাদার চিতই পিঠা রেসিপি। এটা বানানো যেমন সহজ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার রেসিপি ফলো করে আপনি চিতই পিঠা তৈরি করতে পারবেন একেবারে পারফেক্ট ইনশাআল্লাহ। কোনো রকম baking powder, baking soda, yeast কোনো কিছুর প্রয়োজন পড়বে না। শুধুমাত্র আমার টিপসগুলো ফলো করে আপনি এই চিতই পিঠার ডোটা তৈরি করবেন। তো চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ এখানে অনেক রকম টিপস রয়েছে। চিতই পিঠা তৈরির জন্য আমি এখানে শুকনা চালের গুঁড়া নিয়েছি। আমি পরিমাণে একটু বেশি নিয়েছি, প্রায় দুই তিন কাপের মতো শুকনা চালের গুঁড়া নিয়েছি। আপনারা কিন্তু চেষ্টা করবেন এই শুকনা চালের গুঁড়াই নেওয়ার। বাসায় যদি শুকনা চালের গুঁড়া না থাকে সেক্ষেত্রে বাজারে খুব সহজে কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে কিনে নিয়ে আসতে পারেন। তো এখানে শুকনা চালের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দেওয়া লাগবে, যেহেতু এখানে চিতই পিঠা অনেকে ভর্তা দিয়ে কিংবা মাংসের সাথে কিংবা হাঁসের মাংসের সাথে যে যেটার সাথে খায়, লবণ ছাড়া কিন্তু পিঠা টেস্ট হবে না, এজন্য অবশ্যই লবণটা দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম পানি। অবশ্যই শুকনা চালের গুঁড়ার সাথে গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি না। শুকনা চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করতে গেলে একটু সময় নিয়ে করতে হবে। দেখুন একটু একটু করে পানি অ্যাড করতে হবে আর মাখিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি কিন্তু একটু একটু করে গরম পানি অ্যাড করছি। এখানে ডাইরেক্ট গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করা যাবে না, এতে করে কিন্তু পিঠা পারফেক্ট হবে না। একটু একটু করে পানি অ্যাড করে যেভাবে আমরা একটা ডো তৈরি করি ঠিক এইভাবেই কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু এই যে ঝুরঝুরে টাইপের ডো তৈরি করে নিচ্ছি। এরপরে আবারও কিছু গরম পানি অ্যাড করছি। এখানে এমন গরম পানি যে পানিটা হাতে সয়, একটু হাত দিয়ে রাখলে হাতটা গরম লাগে, কিন্তু বেশি কুসুম গরম পানি না, কুসুম গরম পানির থেকে আরো একটু গরম পানি। এবার হচ্ছে কঠিন পর্ব। কি জন্য বলছি জানেন? এই যে আমি মাখানো শুরু করেছি, এটা যে কতক্ষণ ধরে মাখিয়েছি, এইটাই হলো পিঠা তৈরির মূল স্টেপ। আপনি যত বেশি মাখাবেন এটা তত বেশি সফট হবে, পিঠাও তত বেশি সফট হবে এবং জালিদার হবে। চেষ্টা করবেন ঠিক এইভাবে মাখিয়ে ব্যাটারটা তৈরি করার। এই পর্যায়ে কিন্তু হাতের বারোটা বেজে যাবে, খুবই কঠিন কাজ। যারা আসলে এই কাজটা করতে পারবে না তাদের ক্ষেত্রে আমি আরও একটা টিপস দিব, আপনারা সেই প্রসেসেও কিন্তু তৈরি করতে পারেন। তবে অন্তত পক্ষে একটু মাখিয়ে নেবেন, এতে করে ব্যাটারটা ভালো হবে এবং পিঠাটাও সফট হবে। ঠিক এইভাবে মাখিয়ে নিতে নিতে পানি অ্যাড করবেন, একবারে পানি অ্যাড করতে যাবেন না, এতে করে কিন্তু পিঠা পারফেক্ট হবে না। তো এ পর্যায়ে আমি আবারও কিছু পানি অ্যাড করছি। এ পর্যায়ে খেয়াল করে দেখুন আমাদের পিঠার ব্যাটারটা কত পরিমাণ সফট হয়েছে, কোনো রকম দানাদার ভাব নেই বা আটা আটা ভাব নেই, এত সুন্দর লাগছে। এ পর্যায়ে আপনি যদি চান যে আর মাখাবেন না, সেক্ষেত্রে আপনারা চাইলে এই পিঠার ব্যাটারটা ব্লেন্ডারে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে পারেন। তবে আমি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করব না, এরকম হাতে মেখেই পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিব। চিতই পিঠা তৈরি এমন একটা প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই প্রসেসটা আপনারা ফলো করলে আপনাদের পিঠা হবে পারফেক্ট, কারো উপর ডিপেন্ড করতে হবে না। আমার রেসিপি ফলো করে আপনি ট্রাই করলে ইনশাল্লাহ পারফেক্ট হবে।
এই পিঠাটা আমি তিনটি উপকরণ দিয়েই তৈরি করছি। এখানে আমি শুকনা চালের গুঁড়া ব্যবহার করেছি, এক চা চামচ পরিমাণ লবণ দিয়েছি আর গরম পানি। পিঠা তৈরির জন্য খুব বেশি উপকরণ লাগে না, শুধু একটু বুদ্ধি খাটালেই আপনার পিঠাও হবে পারফেক্ট। তো দেখুন আমার হাত কিন্তু লেগে গেছে, আমি থেমে থেমে কিন্তু মাখাই নিচ্ছি আর পানি অ্যাড করছি, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি চেষ্টা করি আমার অডিয়েন্সের কাছে সব থেকে সহজ ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে পারফেক্ট একটা রেসিপি তৈরি করা যায় সেটাই শেয়ার করার। এ পর্যায়ে ব্যাটারটা যেহেতু এখন একটু সুন্দর হয়েছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে এসে ব্যাটারটা এমনিও একটু ঘন হয়ে আসবে, আটাগুলো একটু সিদ্ধ হয়ে যাওয়ার মতো হয়, তো আসলেও ঘন হয়ে এসেছে। আমি সামান্য পরিমাণ গরম পানি অ্যাড করব। এখানে আপনারা দেখে বুঝে নিতে হবে ব্যাটারের ঘনত্বটা কেমন, তবে ঘন করা যাবে না, বেশ পাতলা হলে ভালো। পিঠার ব্যাটারটা যদি পাতলা হয় এই পিঠাতে জালিদার ভাবটা বেশি হয়। একটা টিস্যুতে সামান্য পরিমাণ তেল এবং পানি দিয়ে খুব ভালোভাবে যেটাতে পিঠা তৈরি করব সেই ছাঁচ বা কড়াইয়ে টিস্যু দিয়ে মুছে নিতে হবে। এ পর্যায়ে আপনাদের দেখে বুঝে নিতে হবে পিঠার ব্যাটারের ঘনত্বটা কেমন দিয়েছি আমি। আসলে কাউকে তো হাতে কলমে শেখানো পসিবল না, আপনাদের দেখে বুঝে নিতে হবে। তো এখন হচ্ছে আমি প্রথম পিঠাগুলো দিচ্ছি, জানি না কেমন হবে। যখন পিঠা তৈরি করবেন, যে লোহার কড়াই কিংবা মাটির কড়াই যেটাই হোক সেটা অবশ্যই আগে গরম করে নেবেন। গরম করে নিয়ে চুলা মিডিয়াম টু লোতে রেখে পিঠা দিয়ে দিবেন, এতে করে পিঠাগুলো সাথে সাথে জালিদার হতে শুরু করবে। একটি ঢাকনার সাহায্যে পিঠাগুলো ঢেকে দিব, দেখা যাক পরবর্তীতে কি হয়। তো আমি দুই তিন মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখব, দেখা যাক কি অবস্থা হয়েছে পিঠাগুলো। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফুলকো ফুলকো জালিদার হয়েছে। আসলে ভিডিওতে বোঝা যাচ্ছে কি না জানি না, অনেক সুন্দর ফুলকো হয়েছে। খুবই সহজে ওঠানোর জন্য আমি এখানে একটি চাকু কিংবা ছুরির সাহায্য নিচ্ছি। যেহেতু প্রথম অবস্থায় আমি টিস্যুতে পানি এবং তেলটা দিয়ে খুব ভালোভাবে মুছে নিয়েছি, এজন্য উঠাতে খুবই সহজ হচ্ছে। আর পিঠেগুলো এত সুন্দর জালিদার হয়েছে আলহামদুলিল্লাহ। তো চলুন একটা পিঠা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করবেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। আর আপনারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন, একটি লাইক একটি কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার দিবেন, এতে করে আপনারা খুব সহজে আমার চ্যানেলটি খুঁজে পাবেন। যেহেতু পিঠা তৈরির প্রথম প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আপনারা এই প্রসেস ফলো করে পিঠা তৈরি করবেন। ঠিক এইভাবে আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। তো চলুন এখন পরিবেশন করে দেখিয়ে দেই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর জালিদার হয়েছে আর কতগুলো হয়েছে।
আপনারা কিন্তু আমার এই প্রসেস ফলো করে পিঠা তৈরি করলে আপনাদের পিঠাও হবে ঠিক এমন। সবাই আপনাকে জিজ্ঞেস করবে পিঠা কিভাবে তৈরি করেছো। তো দেখুন ভিতরটা কত জালিদার, আলহামদুলিল্লাহ। এই পিঠাটা আপনারা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন, যেমন ভর্তা, চাটনি কিংবা মাংস দিয়েও কিন্তু পরিবেশন করতে পারেন। তবে আমি কিন্তু ভর্তা দিয়েই এটা পরিবেশন করেছি। অনেকে শুকনা চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করলে পিঠা পরবর্তীতে মানে গরম অবস্থায় খুব নরম থাকে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। এটার কারণ কিন্তু এই যে ঠান্ডা পানি দিয়ে তারা পিঠা তৈরি করে কিংবা বেকিং পাউডার দিয়ে জালিদার করে, তারপরে পিঠাটা সফট হয় না। এই পিঠাটা আপনার কখনোই শক্ত হবে না, কারণ এটা আমরা গরম পানি দিয়ে তৈরি করেছি, এটা সবসময় সফট থাকবে। তো আমার ছেলে কিন্তু এইভাবে খাবে না, এই জন্য এই যে আমি দুধ জাল করেছি, দারুচিনি, এলাচ এবং চিনি দিয়েই এই দুধটা জাল করে নিয়েছি। তার মধ্যে আমি পিঠাটা দিচ্ছি। দেখুন পিঠাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু সফট হয়ে গেছে। ও আসলে এই যে ভর্তা টর্তা দিয়ে খাবে না, ও এই দুধ চিতইটাই বেশি পছন্দ করে, এজন্য আমি ওকে এইভাবে পরিবেশন করছি। আর আপনাদেরকেও দেখাচ্ছি যে দেখুন সঙ্গে সঙ্গে পিঠাটা কত বেশি সফট হয়ে গেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।